নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি এখন চলে এসেছি নবদ্বীপ হুলোর ঘাটে যাওয়ার রাস্তা, আর হুলোর ঘাটের একটু আগেই রয়েছে এই রাধাকুঞ্জ। তো এই আশ্রমটা ভীষণই সুন্দর। চলুন ওপর থেকে আপনাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। হয়তো আপনারা কেউ কোনোদিন এই আশ্রমটার কোনো রকম ভিডিও দেখেননি বা আশ্রমটায় আসেননি, অনেকে এরকম আছেন। তো অবশ্যই নবদ্বীপ দর্শন করতে আসলে হুলোর ঘাটের কাছে এই রাধাকুঞ্জই অবশ্যই একবার আসবেন। তো পুরো দোতলার ওপরে ঠাকুরটা রয়েছে, ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ওনারা। চলুন দেখিয়ে আনি আপনাদের। আর এসেই দেখলাম এখানে আরতি হচ্ছে। তো আরতিটাও সুন্দর করে আমরা দেখলাম, মানে ভোজন আরতি হচ্ছে। আজকে যেহেতু একাদশী ছিল, তো সেই কারণেই ফল দেওয়া হয়েছে ঠাকুরের ভোগে, তার সাথে সুজি, আলু ভাজা এইসব দেওয়া হয়েছে। তো দেখুন আপনারা ঠাকুরটাকে কি সুন্দর করে আরতি করছে।
গোবিন্দ গোপাল গোবিন্দ হরি, গোপাল গোবিন্দ হরি। যমুনা পূর্ণে ক্রিয়া গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, রাম হরে হরে। হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি
হলো, তারপরে আমরা নিচ থেকে প্রসাদ পেয়ে গেছিলাম। তো ফল প্রসাদ পেয়েছিলাম, সুজি, আলু ভাজা সব রকম পেয়েছিলাম। তো এই হচ্ছে রাধাকুঞ্জ আশ্রম। আর নিচটা তো দেখায়নি, একদম আরতি হচ্ছে বলে ওপরে চলে গেছিলাম। এটা হচ্ছে নিচের পজিশন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। তো বেশিক্ষণ থাকলাম না, কারণ আমরা যাব মায়াপুর, আর তাই অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আর আকাশে মেঘও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।